যাইতে যেতে শেষ হয়ে যাবো গজল।
এসা গজল বিরোধিতা করে বেশিরভাগই। কই যান দাদা ভাই?
মোবাইল হয়ে বইতাম।
বড়ি ভাই চিনে যান, নামাজ পড়বে কেডা? নামাজ পড়বে কেডা? বড়ি বারোটা বাজে না না।
কি রে, জুমার নামাজ কই যাস?
বারোটা বলে বাজে।
কোন যাইতি, কোন যাবি?
সাড়ে এগারোটা বাজে,
হ্যাঁ, বারোটা বাজে না তো।
তাড়াতাড়ি ভাই, বিশ্বাস করেন।
গজল ধরতাম না।
কেউ টাকা নষ্ট হয়, কারো টাকা পায় না।
কি রে, গজল গোয়া শেষ, বন্ধ হয়ে লাগছে। কো নুরু ভাই? হ্যাঁ, কো বাইরে গেছে?
আমরা
কি রে, আমি আরো গজল রেকর্ড করতাম আইছি। এই যাই গে মসজিদে নামাজ জান যেত না। হো নুরু ভাই, তিন ফুকুরে গেছিলাম। হো নুরু ভাই, আইতে আইতে গজল শেষ, তিনটা কয়ে লেছি। আই আরো রেকর্ড করতাম আইছি। আমি যাই গেতে আছেন কটা বাজে অনকা? আর কবির নেই, পরে আবার আইলে ও বেড়া দিয়ে আইন যান। আর ঠিকই তো আছে, বেড়া বানাইছে অনেক ভালো হয়েছে। যে যে কষ্ট হয় মেয়ে এই ফেক টেক দিয়া দুইজন যান যাবো নি?
না, একদিন তো আর বই গেছে ও হচ্ছে
ও হেতারা করতেছে দুইজন যান যাবো না, আপনি কোন
এ হচ্ছে
কি পাঁচ তো আইন যান নাকি?
এর তাই যে
পাঁচ তো ওরে দুইজন তো যান যেত না, একজন তো টাইপ গেছে। তাই যাম কেন হিন্দিয়া তারা নাইছে কিতাম নুরু বেড়ে কষ্ট কেন। যাক, আল্লাহ তাআলা ফলাফল দিব অবশ্যই। ফজরক তো আয় পড়েন, আমি তো সবার আগে আয় পড়েন, অন্যদিকে আজান দেন, আপনি আয় গজল টান দিয়ালেন,
বেড়া আছে লেগে আর কয়দিন পানি ভিজে আইতে সকাল কাপড় ভিজেছি, বিকেল কাপড় ভিজেছি
একটু কষ্ট কম হয়। আর যখন অতিরিক্ত পানি আছিল তখন তো বেড়া ছিল না, এই পানি দিয়ে আইসেন গেছেন মাশাল্লাহ।
নাকি
আচ্ছা যান, আমি আরো দৌড়ে আইলাম। আমি কই আপনারা গজল অনেকে পছন্দ করে, বাইর যেহেতু আইসে একটু ভিডিও করি সিলেট থেকে।
হ্যাঁ, আর পরে করলাম ও কালে সিলিট
আরে খাইছে আপনার বক্তা এনও আছে।
সবাই গজল হইনা, সবাই গজল হইনা আমার।
ওয়াইফে বেড়ে এসো করতেছি আমি।
মাশাল্লাহ।
আমি ফেসবুকে নাম্বার পাইছি, আমি ফোন দিলাম।
যাই হোক, এই সম্মান ধরে রাখবেন সবসময়, সবসময় চেষ্টা করবেন এই লাইনে থাকার লাগে।
ইনশাআল্লাহ।
ওই যে নুরুবের বাড়ি এদিকে এই পানি ফারিয়ে যাইতে যাক, বেড়া বানাইলেছেন অনেক ভালো হয়েছে, আসে যেটা জায়গায় লো বালা ফসছেনি কোনো সময়
হ্যাঁ, এটা কি প্রথম তাহার করছি, চারি বছর করছি।
চাইলে অবস্থা হওয়ার কাছে খাইস। কারণ আমি জানলাম বাবা রে হিন্দা দুনিয়া ঘুরে একই তো অবস্থা। আঙ্গা আব্বা যেটা বানাইছে এটা তো নষ্ট হয়ে গেছে একবারে। আরে দৌড়ে আইছি, আপনি বেড়া দিয়ে যান। আরে যারা নতুন বাড়ি বানাইছে আলগা বাড়ি, এই বর্ষাকালে তাদের যে একটা কষ্ট হইতে আছে, সারা বছর এই কষ্টটা হয় না। এখন তারা বকতে আছে যে আসলে বাড়ি বানাই আর যেমন আনা করতেছে। দেখি নুরু ভাই যদি আবার গজল স্টার্ট দেয় তখন হয়তো ভিডিও করুন।